ছিল, হ্যাঁ।
আমার মোবাইল কই?
আমার কাছে মোবাইলের সব স্টেটমেন্ট আমি দিতেছি।
মোবাইলের মধ্যে যতটি নাম্বার আছে সবটি দে।
আমার সাথে কথা হয়েছে না, আমার আমার আমার
মোবাইল কই? কোন দোকানদার আমার সাথে কথা কইছে?
ওই দোকানদারের কথা কইছিল, দোকানদারের কথা বলছে।
সহ কথা হয়েছে না, আমার সহ তো কথা হয়েছে।
হ্যাঁ, দোকানদার আমার, আমি দোকানদার,
ভাই ভাই আপনার সাথে কি কথা হয়েছে?
হ্যাঁ, পরে
আপনার নাম?
আমি দোকানদার। আপনার স্বামী কার কাছে আমি গ্রহণ
আমার নাম মোহাম্মদ তোফাজ্জল।
আপনার সাথে কি কথা হয়েছে?
কইরা দিমু আপনি কোন?
আমার সাথে কথা হয়েছে, তারা দোকানে মানে কি চুরি হয়েছে, তে তারা কি হচ্ছে, তারা তারা আনছে, ফোন দিয়ে আনছে।
আমি কইছি গ্রহণ কইরা দিবেন কে? আপনারা কি মাইরা লাইছেন? কোন মারি নাই, টাচও করি নাই, টাচও করে নাই। তাহলে হ মল্লকে
তা আনার পরে তারা বলতেছে যে মিলে
রেকর্ড আছে, রেকর্ড আছে,
মল্লকে
তাদের ক্ষতিপূরণ মানে
এই
সিম হেড অফিসে নিয়ে সেভ করে দেখো কি কি কইছে।
যে মাল সামানা নিছিল এটি ফেরত দেওয়া লাগে।
সব করবো।
তো ফেরত দেওয়া লাগে
এই দোকান এই দোকানদার বলছে।
আর আপনার সারা রাখতেছে।
আমার আমার সাথে বলতেছে,
আমি কি অত সুজাই ছাইরা দিমু?
আচ্ছা, দোকানদার কি কোনো টাকা পয়সা চাইছিল?
হ্যাঁ না, টাকা পয়সা চাইছে,
কত চাইছে?
আমার আমার সাথে
এক লাখ টাকা চাইছে।
এক লক্ষ দোকানদারে।
শুক্র আলী এক লাখ টাকা চাইছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
আর কে চাইছে?
হ্যাঁ, আর তিনজন
আচ্ছা আপু, আপনারা কি জানতে পেরেছিলেন যে এটার বিষয়ে আপনারা কি জানতে পেরেছেন, কি জেনে এখানে আসলেন আপনারা?
তারপরে বোনের নাম্বার দিছে, বোনের নাম্বার দিয়া লাস্ট আমার সাথে আজকে রাত্রে আড়াইটা বাজে কথা হয়েছে যে আমরা আমরা হেফাজতে আছে শহীদুল।
আমরা আইছি না, আমরা জানি না। আমি বাড়িতে গেছি, আমার মার অপারেশন, তাও আমি বলছি যে আমার মার অপারেশনটা করতে সুযোগ দেন।
তো সকাল সাড়ে ছয়টা বাজে আমার কইতেছে ও তো অকাম ঘটায় লাইছে।
আজকে ডেট দিয়েছে আমার মার অপারেশন, আজকে ডেটের জন্য আমি কইছি যে আমার মার অপারেশনটা করতে দেন, আমি টাকা দুই দিনের মধ্যে আমি রেডি করে দিব।
তো কি অকাম ঘটাইছে? ও ফাঁসিতে ঝুলছে। ঠিক আছে, সব স্টেটমেন্ট আমার মোবাইল আছে।
আমি এক সপ্তাহ সময় চাইছি, এক সপ্তাহ সময় তারা দেয় না।
আপনার বাড়ি কোন জায়গায়?
আপনার কি হন? আপনি তার কি হন?
এর স্বামী
আমি
আপনার ওয়াইফ। আপনার দেশের বাড়ি কোথায়?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। এখানে কতদিন যাবত থাকেন আপনারা?
আমরা তাকে আজকে আর নয় দশ বছর ধরে
আপনার হাজবেন্ডকে আজকে এখানে কিসের জন্য তারা ডেকে নিয়ে এসে নিয়ে এসেছিল?
কিসের জন্য ডেকে নিয়ে আসছে আর বাসা থেকে ধরে নিয়ে আসছে।
হ্যাঁ,
আমার সকালবেলা ফোন দিছে, আমি নাম্বার জানি না। হঠাৎ করে পাঁচটা কল গেছে আমার মোবাইলে। আমি আবার জিজ্ঞেস করলাম যে আপনি কে? কয় আমি শুক্র আলী। বাবি আপা আপনি কেমন আছেন? হ্যাঁ, পরে আমি বলছি যে আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমি তো চিনি হেরে। শুক্র আলীর আমার বাসায় গেছে, বইছে, খাওয়া দাওয়া করছে, আমি চিনি। তখন আমি কইছি যে কি ব্যাপার? কয় আমার তো এই এই সমস্যা, নয়টা রুলার হারায় গেছে। নয়টা রুলার যদি হারায় যায়, নয়টা রুলার কি একটা মানুষের দান? মানুষের দান। একটা মানুষ মাইরা কি নয়টা রুলার আদায় করে? হ্যাঁ, এরা আমার সামনে না দেন, আমি এরা জিগাই, আমি এরা জিজ্ঞাসা করতে চাই যে নয়টা রুলারের দাম কত, একটা মানুষের মূল্য কত?
কে কে আপনাদের বাসা থেকে কে কে নিয়ে এসেছে? যে আপনার নামটি বল।
হ্যাঁ, শুক্র আলী নিজে কইছে আমি যাইতাছি বাসায়, আমি যাই আপনার কাছে ফোন দিব।
এই শুক্র আলীটা কে?
হ্যাঁ, শুক্র আলী ওই যে মহিলার স্বামী, ওই যে উনি স্বামী।
এই যে দোকান আছে, এই যে দোকান আছে, এই যে দোকান আছে, ওনার স্বামী।
যে আমরা একটু কথা বলার চেষ্টা করবো যে আপনার
তারপরে টর্চার করে আমার বাপের আমার স্বামী।
আন্টি, আন্টি আপনার ছাড়া রাখতেছে। আন্টি এদিকে এদিকে।
সারা লাগে কথা কয়, এদিক তো এদিক কথা এদিকে।
এই এই।